আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন যাওয়ার পরে জান্নাতের দারোয়ান রেজওয়ান ফেরেশতা জিজ্ঞাসা করবে, মান আনতা, কে আপনি? আনা মুহাম্মদ ওয়া আনা আহমদ, আনাল মাহিল্লাযী ইয়ামহুল্লাহু বিয়াল কুফরা ওয়া আনাল হাশিরুল্লাযী ইউহশারুন নাসু আলা কদমি ওয়া আনাল আকিবুল্লাযী লাইসা বাদি নাবিয়্যুন।
হে ফেরেশতা রিদওয়ান, আমি মোহাম্মদ, আমার প্রশংসা বিশ্ববাসী করেছে।
আমি আহমদ, আমি আল্লাহ পাকের সবচাইতে বেশি প্রশংসা করেছি। আমি হলাম আকিব, আমি সবার শেষে দুনিয়াতে প্রেরিত হয়েছি, সবার শেষে জান্নাতের গেইটে হাজির হয়েছি। আমি হাশরের ময়দানে আমার পায়ের চতুর্দিকে সারা দুনিয়ার মানুষ একত্রিত হইয়া দাঁড়াইছে।
আমি মাহি, আমি মিটানেওয়ালা, নিশ্চিহ্নকারী। আমি দুনিয়ার জমিনে সকল শিরিক বিদাত, সকল কুসংস্কারকে নিশ্চিহ্ন করে দিয়েছি। আমি যেহেতু আকেব, সবার পিছনে দুনিয়াতে গিয়েছিলাম,
আমি হাশরের মাঠের শেষ বিচারের পরে জান্নাতে যাওয়ার জন্য সবার শেষে এসেছি। দরজা খুলে দাও। এমনিতেই দরজা খুলে দেওয়া হবে, আর মারহাবা মারহাবা, শুভেচ্ছা স্বাগতম জানানি হবে। মারহাবা ইয়া নবী আল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা। আল্লাহর নবী গো, আপনার জন্যই তো আমরা এতক্ষণ পর্যন্ত অপেক্ষমান। আদম নবীর নাম শুনলাম, নূহ নবীর নাম শুনলাম, ইদ্রিস নবী, ইউনুস নবীর নাম শুনলাম, ইব্রাহিম নবীর নাম শুনলাম, কত নবীর নাম শুনলাম, মোহাম্মদ আর আহমদের নাম, মাহি আর হাশরের নাম, আকিবের নাম, ইয়াসিন আর তাহার নাম এতক্ষণ পর্যন্ত না শোনার কারণে এখনো আমরা কেউরে দরজা খুলে দেই নাই। মায়ার নবী গো, আপনার নাম শোনার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে আমরা নির্দেশ প্রাপ্ত, দরজা খুলে দিলাম, আপনার শুভাগমনে আমরা এবং জান্নাতবাসী সবাই ধন্য। আপনি জান্নাতে প্রবেশ করেন, আপনার পিছনে পিছনে বাকিরা প্রবেশ করবে। নবী রাসূলেরা প্রশ্ন করবে, ও জান্নাতের রেজওয়ান, ওরে জান্নাতের দারোয়ানেরা শোনো, আমরা আসলাম আগে জান্নাতে প্রবেশ করার জন্য, কিন্তু যিনি সবার পরে দুনিয়াতে গেলেন, যিনি সবার পরে দরজার সামনে আসলেন, ওনাকে আগে দরজা খুলে দিলা, এমন বৈষম্য তোমাদের কে শিখিয়ে দিল? ফেরেশতারা ডাকদা বলবেন, ও আল্লাহর পয়গম্বরেরা, আমাদের আপনারা ভুল বুঝবেন না। আল্লাহ যেদিন থেকে আমাদের জান্নাতের দারোয়ানের দায়িত্ব দিয়েছে, ওই দিন থেকে আল্লাহ হুকুম করেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ রে বেহেশতে প্রবেশ না করাইয়া আমরা যেন আর কেউ জন্য দরজা খুলে না দিই। সুবহানাল্লাহ।